প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমাদের এখানে কিছু কালেকশন দেখতে পাচ্ছেন তোফাজ্জল ভাই এবং তোফাজ্জল ভাইয়ের হাতে যে কালেকশনগুলো আছে এগুলো সম্পূর্ণ আপনারা ধারাবাহিকভাবে আজকে দেখতে পারবেন। তো এগুলো দেখানোর আগে তোফাজ্জল ভাইয়ের সাথে একটু কথা বলবো আমরা। তোফাজ্জল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
ভাই গত সপ্তাহের বেচা কেনা কেমন?
ইনশাল্লাহ ভালো,
ভালো না? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো তোফাজ্জল ভাই, আজকের ভিডিওতে কয়টা ছাগল দেখাবেন?
আজকে আটটা দেখাবো, দুইটা, হ্যাঁ দুইটা প্যাকেজ দেখাবো।
আটটা। এই আটটার মধ্যে দুইটা প্যাকেজ পাবে।
হ্যাঁ,
প্যাকেজ কি সাশ্রয়ী দামে পাবে না বেশি দাম হবে প্যাকেজগুলোর?
না সাশ্রয়, মানে কম দামে প্যাকেজ পাবেন।
মানে কম দামে প্যাকেজ পাবে না? আচ্ছা, মোটামুটি কম দামে পাবে। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাবেন ওটা নিয়ে আসেন না ভাই। তোফাজ্জল ভাই, এই যে তিনটা চলে আসলো, কোনটা কি ছাগল ভাই?
যে বলেন, এটা হচ্ছে পাঠা আর এই দুইটা হচ্ছে মেয়ে ছাগল।
এইটা পাঠা, আর এই এই দুইটা হচ্ছে পাঠি, মানে মেয়ে ছাগল।
হ্যাঁ, তিনটা মিলে প্যাকেজ দিচ্ছে আর কি।
তিনটা মিলে প্যাকেজ না? বন্ধুরা সুন্দর করে একটু খেয়াল করেন, হ্যাঁ, এই যে পাঠা, পাঠার হাত পা খেয়াল করেন, হ্যাঁ, আর মুখ চোখ একটু খেয়াল করেন। এই যে দেখাই দিই, এই যে উঠায় দেখাই দিলাম, গলকম্ব কোয়ালিটি মলিটি সম্পূর্ণ দেখেন। আর এই যে এখানে আরও দুইটা পাঠি আছে, কারো যদি পছন্দ হয় ভিডিও কল দিয়ে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ধারাবাহিকভাবে দেখে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা তোফাজ্জল ভাই, এই তিনটার দাম কেমন চাচ্ছেন?
যে বলেন, তিনটার দাম হচ্ছে সাঁইত্রিশ হাজার।
তিনটা সাঁইত্রিশ হাজার টাকা, পাঠা সহ দুইটা পাঠি।
জি,
আচ্ছা ভাই, যে দামটা বলছেন এখানে কি কোনো দামাদামি করার অপশন আছে?
সম্মান রাখার মতন মানে চেষ্টা চালাবো আর কি।
আচ্ছা, মানে ফোন করলে আপনি সম্মান রাখবেন।
জি, সাঁইত্রিশ হাজার।
তিনটা কত বলো? সাঁইত্রিশ হাজার টাকা, এর মধ্যে সম্মান রাখবেন, মানে কিছু দামাদামি করা যাবে। তোফাজ্জল ভাই, এই যে দুইটা আরও ছাগল নিয়ে আসলেন, কোনটা কি ছাগল ভাই?
যে বলেন, এটা মেয়ে ছাগল আর এটা পাঠা,
এটা মেয়ে ছাগল। এটা কি জাতের মেয়ে ছাগল?
বিটল, বিটল চাল।
এই যে অনেক দিকে হাত পা মোটামুটি অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ, মুখ চোখ একটু দেখাই দিই। হ্যাঁ বন্ধুরা, একটু মুখ চোখ সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ, এই যে পা খেয়াল করেন, ধর টর খেয়াল করেন, সুন্দর করে দেখাই দিলাম। তোফাজ্জল ভাই, এটা তো অনেক বড় সড়ো লাগতেছে, হ্যাঁ, বয়স কতদিন এটার?
হ্যাঁ বলেন। হ্যাঁ, এই মেয়ে ছাগলের বয়স চার মাস প্লাস,
চার মাস প্লাস না? আর কতদিন পর এটা হিটে আসার সম্ভাবনা আছে?
সাত মাস সাড়ে সাত মাসে ডাক মানে আসে।
মানে চার মাস হয়েছে, আর তিন মাসের মধ্যে, সাড়ে তিন মাসের মধ্যে এটা ডাক আসবে, গরম হবে, মানে এটা হচ্ছে প্রজনন করানো সম্ভব।
হ্যাঁ, কিছুদিনের মধ্যে আর ডাক আসবে। আর এখানে থেকে মানে হান্ড্রেড বীজ দিতে পারলে হান্ড্রেড বাচ্চার মানে আশা করা যায়।
হুম, আচ্ছা, মানে যে যেরকম ধর টর, হ্যাঁ, এই এই বয়সে এটা অনেক বড় হবে।
জি,
আর এখানে যদি ভালো বিটল দিয়ে পাঠা ধরানো যায় সেক্ষেত্রে বাচ্চা খুবই ভালো আসার সম্ভাবনা করা যায়। আচ্ছা, এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ভাই? তোতাপুরি?
এটা তোতাপুরি পাঠা,
তোতাপুরি পাঠা না? বন্ধুরা একটু হাত পা খেয়াল করেন, হ্যাঁ, মোটা পা, ধরটর খুব সুন্দর, মুখ চোখ খেয়াল করেন। এটার দাম কেমন চাচ্ছেন এবং বয়স কতদিন?
এটা হচ্ছে পাঁচ পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস আছে না?
জি,
আচ্ছা, এই দুইটা কি একসাথে দিতে চাচ্ছেন এমন কিছু?
একসাথে দিতে চাচ্ছি।
আচ্ছা, এই বিটল এবং তোতাপুরি প্রজনন করলে বাচ্চা কি ভালো আসবে?
হ্যাঁ ভালো আসবে।
আচ্ছা, তাহলে পাঠার দাম কেমন চাচ্ছেন?
পাঁঠাটা আপনার বাইশ হাজার,
বাইশ হাজার। আর এটা
আর এটা হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার। দুইটা একসাথে নিলে কি কোনো ডিসকাউন্ট আছে?
জি আছে,
আচ্ছা, সেটা কি বলবেন না আলোচনা সাপেক্ষে?
দুইটা একসাথে নিলে আপনার পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দেবো আর কি।
দুইটা এক, হ্যাঁ।
একসাথে যেহেতু চলে যাবে, আমি একটু কম বেশি হলেও দিয়ে দেবো আর কি।
আচ্ছা, এখানে বিকাশ এবং হ্যাঁ
তবে একসাথে নেওয়াটাই ভালো হবে, দুইটা দুইটা খুব মানের ছাগল তো একসাথে পুষলে খুব মানে লাভবান হবে আর কি।
আচ্ছা, মানে ভালো বাচ্চা আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোফাজ্জল ভাই, এখানে বিকাশ এবং ডেলিভারি খরচ কার?
সম্পূর্ণ খরচ আমার।
আপনার না? ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিই। এই যে আরেকটা চলে আসছে, হ্যাঁ, এটা কিসের বাচ্চা ভাই?
এটা মেয়ে ছাগল, নিয়তি তোতা বলে।
মেয়তি তোতা মেয়ে ছাগল, মানে তোতাপুরি মেয়ে ছাগল।
যে
বন্ধুরা সুন্দর করে মুখ চোখ কান, হ্যাঁ, হাত পা খেয়াল করেন, হ্যাঁ, কোয়ালিটি দেখেন, এই যে মুখের সামনের এই ব্যান্ডটা দেখেন, হ্যাঁ, দেখি বাবু, দেখি একটু দেখাও, এই দেখেন, হ্যাঁ, সুন্দর করে দেখি, খুব চঞ্চল বাচ্চা না?
কালার কালারটাও পারফেক্ট।
এটা আগে নিয়ে আসেন ভাই। এই দেখেন, হ্যাঁ, সুন্দর করে খেয়াল করেন, হাত পা খেয়াল করেন, ধর ধর লম্বা চওড়া বাচ্চা। ভাই এটার বয়স কতদিন?
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চা দাম হচ্ছে ষোলো হাজার।
চাওয়া দাম ষোলো হাজার টাকা না?
যে
দামাদামি করা যাবে ভাই?
সম্মান রাখবো আর কি। চলেন।
এই যে সাদার মধ্যে কি কালার, এটা বিস্কুট কালার বলা হয়, খয়েরি কালার বলা হয়, হ্যাঁ, মূলত অনেকজন অনেক রকম এই কালারটারে বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সাদার মধ্যে যেটা বলা হয় বিস্কুট কালার, হ্যাঁ, সুন্দর কালার, চকলেট কালারও বলা হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
এটা হচ্ছে খাসি।
খাসি, খাসির বাচ্চা। বন্ধুরা একটু লেজ দেখেন, হ্যাঁ, কি মোটা লেজ, হাত পা দেখেন কত সুন্দর করে, একটু সুন্দর করে লক্ষ্য করেন। এই যে মুখ চোখ দেখে কান টান দেখাই দিই, এই দেখেন সুন্দর করে দেখাই দিলাম। ভাই এটার বয়স কেমন এবং দাম কত যাচ্ছেন?
এটার বয়স হচ্ছে তিন মাস, আর দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
তিন মাস না? চোদ্দো হাজার পাঁচশো। এখানে কি কিছু কথা বলার অপশন রাখবেন?
সম্মান রাখবো, কিছুটা সম্মান রাখবো।
মানে ফোন দিলে প্রত্যেকটা ছাগলের কিছু না কিছু সম্মান থাকবে।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আরেকটা নিয়ে আস। এই যে কি নিয়ে আসলেন এটা? খুব সুন্দর কালারফুল, মানে চক্রবক্র কালার,
এটা পাঠা, পাঠার বাচ্চা,
পাঠার বাচ্চা। কি জাতে আছে ভাই এটা?
এটা তোতা,
তোতাপুরি না? বন্ধুরা একটু মুখ চোখ খেয়াল করেন, হ্যাঁ, ব্যান্ড খেয়াল করেন, কোয়ালিটি খেয়াল করেন, দেখি একটু দেখাই দিই। এই দেখেন, হ্যাঁ, সুন্দর করে দেখেন আর সুন্দর করে একটু খেয়াল করেন। আর কারো যদি পছন্দ হয়, যে কটা ছাগল দেখলেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলতে পারবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
দুইটাই আছে,
ভাই এটা একটু ঘুরান তো দেখি ওই পাশে।
same colour, same to same colour.
খুবই খুবই সুন্দর কালার, হ্যাঁ, এরকম কালার ছাগল সচরাচর একটু কম পাওয়া যায়।
জি,
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন এবং বয়স কত?
এটা চা দাম হচ্ছে একুশ হাজার,
বন্ধুরা মুখ চোখ খেয়াল করেন, হ্যাঁ, এই যে দাঁতের পাটি টাটি আসতেছে, হ্যাঁ, এটা যদি ভালোভাবে আপনার লালন পালন করতে পারেন, বাসায় যদি অন্য কোনো পাটি ছাগল থাকে সেটা যদি প্রজনন করান বাচ্চা খুব ভালো আসবে। কত দাম বললেন ভাই?
একুশ হাজার।
একুশ হাজার। এখানে কি দামাদামি করা যাবে ভাই?
সম্মান রাখার চেষ্টা চালাবার।
সম্মান রাখার চেষ্টা করবেন না। আচ্ছা তোফাজ্জল ভাই, ছাগল তো মোটামুটি অনেক কয়টাই দেখাইলেন, আপনার অ্যাড্রেস এবং নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ বলেন।
আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া,
নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া। বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটা সুন্দর করে মিলাই নেবেন, তোফাজ্জল ভাই যে নাম্বারটা বলতেছে মুখে এটার সাথে
zero one double eight seven
zero one double eight seven
ছিয়াশি দশ বত্রিশ,
ছিয়াশি দশ বত্রিশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
দুটোই আছে।
দিন রাত চব্বিশ ঘন্টা সার্ভিস পাওয়া যাবে।
হ্যাঁ দিন, হ্যাঁ পাওয়া যাবে।
ঠিক আছে তোফাজ্জল ভাই, আল্লাহ হাফেজ।